আপনি কি জানেন কোন পাত্রে গরম দুধ পান করলে মানুষের মৃত্যু হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? প্রতিদিন দুটি করে পেস্তা খেলে শরীরের কি উপকার হয়? কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভারতের কোন রাজ্য সর্বপ্রথম প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করে? ১. পশ্চিমবঙ্গ, ২. মহারাষ্ট্র, ৩. রাজস্থান, ৪. হিমাচল প্রদেশ। আপনার সঠিক উত্তর হবে ৪. হিমাচল প্রদেশ। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? ১. নোনতা, ২. ঝাল, ৩. মিষ্টি, ৪. টক। আপনার সঠিক উত্তর হবে ১. নোনতা। মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? ১. টমেটোর রস, ২. লেবুর রস, ৩. আলুর রস, ৪. আদার রস। আপনার সঠিক উত্তর হবে ২. লেবুর রস। প্রতিদিন দুটি করে পেস্তা খেলে শরীরের কোন বড় ধরনের উপকার হবে? ১. দৃষ্টিশক্তি বাড়ে, ২. হজম হয়, ৩. সুগার কমে, ৪. সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে ৪. উপরের সবগুলোই। কোন পাতার রস খেলে ৬০ বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? ১. ধনিয়া পাতা, ২. পুদিনা পাতা, ৩. তুলসী পাতা, ৪. থানকুনি পাতা। আপনার সঠিক উত্তর হবে ২. পুদিনা পাতা। কোন দেশে অফিসে ঘুমানোর জন্য অতিরিক্ত ২ ঘণ্টা করে সময় দেওয়া হয়? ১. জাপান, ২. ভারত, ৩. আমেরিকা, ৪. জার্মানি। আপনার সঠিক উত্তর হবে ১. জাপান দেশে।
ভারতের মানুষ কোন সবজি সবচেয়ে বেশি খায়? 1 পেঁয়াজ, 2 গাজর, 3 টমেটো, 4 আলু। আপনার সঠিক উত্তর হবে 4 আলু। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? 1 গ্রুপ, 2 এ গ্রুপ, 3 বি গ্রুপ, 4 AB group. আপনার সঠিক উত্তর হবে 3 বি গ্রুপ। ভারতে মোট কতগুলো নদী আছে? 1 200টি, 2 400টি, 3 500টি, 4 300টি। আপনার সঠিক উত্তর হবে 2 400টি। কোন পাত্রে গরম দুধ পান করলে মানুষের মৃত্যু হতে পারে? 1 কাঁচের পাত্রে, 2 তামার পাত্রে, 3 পিতল পাত্রে, 4 রূপার পাত্রে। আপনার সঠিক উত্তর হবে 2 তামার পাত্রে। কোন দেশে সবচেয়ে বেশি কুমির রয়েছে? 1 ব্রাজিল, 2 অস্ট্রেলিয়া, 3 আফ্রিকা, 4 চীন। আপনার সঠিক উত্তর হবে 3 আফ্রিকা মহাদেশে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।